bangladesh এর সিলেট শহরকে তিনশো ষাট আউলিয়ার শহর বলা হয়। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ও তার সফরসঙ্গী তিনশো ষাট জন আউলিয়ার সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। তিনশো ষাট আউলিয়ার মধ্যে অন্যতম হচ্ছেন হজরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাই। আজকে আমাদের গন্তব্য হচ্ছে হজরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। তো বন্ধুরা, আপনারা আমার সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন আছি মূল গেটের সামনে। এই গেট থেকে দুইশো থেকে তিনশো মিটার সামনে এগুলেই আপনারা হজরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাইয়ের মাজারটি দেখতে পাবেন। আর যাওয়ার পথে হাতের বাম পাশে অনেকগুলো দোকান পেয়ে যাবেন। এই দোকান থেকে অনেকে মোমবাতি, বিভিন্ন জিনিসপত্র কিনে মাজারে হাদিয়া স্বরূপ হিসেবে দান করেন। মাজার প্রাঙ্গণে যেতে যেতে আপনারা হাতের ডান পাশে দেখতে পাবেন বিশাল বড় একটি সিঁড়ি। এই সিঁড়িটি লোকমুখে শোনা যায় মোগল আমলে নির্মাণ করা হয়েছে। তো বন্ধুরা, আমরা মাজার প্রাঙ্গণে যেতে যেতে আপনাদেরকে এই মাজারের ইতিহাস সম্পর্কে কিছু তথ্য জানিয়ে দিব। আপনারা আমার সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা দেখতে দেখতে মাজারের সামনে চলে এসেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি এই সিলেটের শাহপরান মাজারে। আমি পুরো মাজারটি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
হজরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাই ইয়েমেনের হাদরামাউত অঞ্চলে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের তিনশো ষাট আউলিয়ার মধ্যে অন্যতম। তিনি তার মামা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সাথে ভারতবর্ষে আসেন। সেখান থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে তিনি সিলেট শহরে আগমন করেন। আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল একটি গাছ। প্রথমে মাজার প্রাঙ্গণে প্রবেশ করতে গেলেই হাতের বাম পাশে পড়বে মহিলাদের ইবাদতখানা। এখানে মূলত পুরুষ এবং মহিলা উভয়ের জন্য আলাদা আলাদা ইবাদতখানা রয়েছে। পুরুষদের জন্য রয়েছে মসজিদ আর মহিলাদের জন্য রয়েছে আলাদা ইবাদতখানা। আপনারা যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটি আট থেকে দশ ফুট উঁচু।
প্রবেশ করব।
উপরে উঠলেই হযরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আর উপরে উঠতে গেলে আপনারা হাতের ডান পাশে এবং বাম পাশে উভয় পাশে আপনারা অনেকগুলো কবর দেখতে পাবেন। এখানেও অনেক অলিয়া উলিয়া শায়িত আছেন। এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এটি প্রায় আট থেকে দশ ফুট উঁচু। এই সিঁড়িটি মোগল আমলে নির্মিত বলে লোকমুখে শোনা যায়।
হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার
মাজারের পশ্চিম দিকে মোগল বাদশাদের স্থাপত্য কীর্তিতে নির্মিত তিনটি গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ রয়েছে।
হচ্ছে মসজিদ। চলুন আপনাদের একটু মসজিদের অংশটুকু দেখাই।
এই মসজিদটি হযরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাইহি মাজারে প্রবেশের সময় হাতের বাম পাশে অবস্থিত। এই মসজিদে প্রায় একসাথে পাঁচশো মুসল্লি নামাজ আদায় করতে পারেন।
বাংলাদেশের তিনশো ষাট জন আউলিয়ার মধ্যে হযরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাইহি একজন
এই হচ্ছে মসজিদ। মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। এই মসজিদটি দেখতে আসলে অনেক সুন্দর, অনেক কারুকার্য রয়েছে এই মসজিদে। এখানে একসাথে পাঁচশো মুসল্লি নামাজ আদায় করতে পারে।
ভাই, জুতা কিন্তু রেখে আসছি রে।
তো বন্ধুরা, আমরা মাজারে প্রবেশ করতে করতে হযরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে কিছু তথ্য জেনে নিব। হযরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাইহির পূর্বপুরুষগণ মূলত বোখারা শহরের আদিবাসী ছিলেন। তার পূর্বপুরুষ শাহ জামাল উদ্দিন বোখারা হতে ধর্মপ্রচারের জন্য প্রথমে সমরখন্দ ও পরে তুর্কিস্তানে এসে বসবাস শুরু করেন। বংশসূত্রে হযরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাইহির পিতা মোহাম্মদও একজন খ্যাতনামা ধার্মিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত ছিলেন। হযরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাইহির মমতাময়ী মা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে বোন ছিলেন। সে হিসেবে তিনি হযরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাইহির ভাগ্নে ছিলেন। হযরত শাহপরানের বয়স যখন এগারো বছর তখন তিনি তার পিতাকে হারান। পরবর্তীকালে তার আত্মীয় প্রখ্যাত দরবেশ সৈয়দ আহমদ কবিরের কাছে তিনি ধর্মশিক্ষায় দীক্ষিত হন। সেখান থেকে তিনি আধ্যাত্মিক দীক্ষা লাভে নিসাপুরের বিখ্যাত দরবেশ পাগলা আমিনের শরণাপন্ন হয়ে আধ্যাত্মিক শিক্ষায় দীক্ষিত হন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রায় উদ্যোগ নেন, এ সময় হযরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাইহি খবর পেয়ে মামার সহচর্য লাভের আশায় হিন্দুস্থানে এসে মামার সঙ্গী হন। সিলেট বিজয়ের পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আদেশে তিনি ইসলাম প্রচারের কাজে নিজেকে নিয়োজিত করেন।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, আমার জুতাটা আছে আগে।
হযরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাইহি সিলেটের নবীগঞ্জ, হবিগঞ্জ সহ বিভিন্ন স্থানে ইসলাম প্রচার করেন। পরবর্তীকালে অলৌকিক কিছু ঘটনা প্রকাশ হলে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নির্দেশে তিনি সিলেট শহর হতে ছয় মাইল দূরে বর্তমান খাদিমনগর এলাকায় এসে ধর্ম প্রচারের উদ্দেশ্যে বসতি স্থাপন করেন এবং এখানেই জীবনের শেষ সময় পর্যন্ত ইসলাম প্রচার করে বর্তমান মাজার টিলায় চিরনিদ্রায় শায়িত হন।
কাজ করা।
বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে আসলাম হযরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাইহির মাজারের ভিতরে। এখানেই শায়িত আছেন তিনশো ষাট আউলিয়ার অন্যতম আউলিয়া হযরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাইহি। এটি সিলেট জেলার খাদিমনগর এলাকায় একটি টিলার উপরে অবস্থিত। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে এই মাজারের দূরত্ব হচ্ছে আট কিলোমিটার। এখানেও প্রচুর দর্শনার্থীর আগমন ঘটে। সিলেট বিভাগ ও ভারতের বিভিন্ন এলাকায় হযরত শাহ্ পরাণ রহমতুল্লাহ আলাইহির দ্বারা মুসলিম ধর্মবিশ্বাস ও সংস্কৃতির প্রচার ও প্রসার ঘটেছে। আপনারা যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, এখানে তিনশো ষাট জন আউলিয়ার নাম লিপিবদ্ধ করা হয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।